এর পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম তোমাদের সামনে। তো দেখতে পাচ্ছ আমার পাশে ঝালের ক্ষেত। তো অনেক সুন্দর হয়েছে ঝাল ক্ষেতগুলো। তো ঝাল ধরতে লাগছে আপাতত খুব সুন্দরভাবে। তো ঝালের অনেকগুলো রোগ আছে, তো এই রোগগুলো যদি দমন করা না যায় তো এত সুন্দর মরিচ বা ঝাল উৎপন্ন করা যাবে না। তো আমার পাশে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মালচিং পদ্ধতিতে মরিচটা রোপণ করা হয়েছে, খুব সুন্দর একটা পদ্ধতি। তো এইভাবে চাষবাস করলে বৃষ্টির জল ভেতরে প্রবেশ করে না এবং মরিচের গাছ অনেকটাই ভালো থাকে। তো তারপরে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে অতিরিক্ত বৃষ্টির কারণে। তো আমার পাশে দেখতে পাচ্ছ একটা গাছ মরে গেছে, মারা গেছে। তো এটা একটা মারাত্মক রোগ মরিচ ক্ষেতের ভেতরে দেখতে পাচ্ছ এই যে গাছটি মারা গেছে। এটা হচ্ছে ঢলে পড়া রোগ বলে, গাছের গোড়াতে জল ঢুকে পচন ক্রিয়া ধরে। তো এই গাছটি দেখতে পাচ্ছ পুরোটাই মারা গেছে, অনেকগুলো মরিচ ধরে থাকা আছে, ধরে আছে, তারপরে মারা গেছে। তো এই গাছটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর মরিচ ধরে আছে। তো বিশেষ করে এই মরিচ খেতে মরিচের এই যে ঢলে পড়ার রোগটা, এটা হয় এই কারণে বৃষ্টির জল ভেতরে প্রবেশ করে এবং সেখানে যাবার ধরে, যাবার থেকে গাছটি মরে যায়। তো এটাকে প্রতিহত করার জন্য কার্বনডাজিম গ্রুপের কীটনাশক স্প্রে করতে হবে প্রতিনিয়ত, তাহলে এর থেকে পরিত্রাণ পাওয়া যাবে। অথবা আরও অন্যান্য যে সমস্ত ভালো ভালো কোম্পানির কীটনাশক, বিশেষ করে সিনজেন্টা কীটনাশক প্রয়োগ করলে এর থেকে নিস্তার পাওয়া যেতে পারে, অনেকটাই নিস্তার পাওয়া যেতে পারে। এবং জমিতে সুষম সার ব্যবহার করতে হবে পরিমিত পরিমাণে। অধিক পরিমাণে জৈব সার, অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করলে এই রোগটা বেশি দেখতে পাবেন এবং এই পুরো জমি নষ্ট হয়ে যেতে পারে। তো খেয়াল রাখতে হবে জৈব সার, জৈব কীটনাশক এই সমস্ত প্রয়োগ করার, তাতে করে গাছগুলো ভালো থাকবে। তো দেখতে পাচ্ছেন গাছের পাতাতে জৈব কার্বনডাজিম গ্রুপের কীটনাশক দেওয়া আছে, এই যে হলুদ সবুজ সবুজ। তো এতে করে ঝালের গাছগুলো অনেকটাই ভালো আছে। তো দেখতে পাচ্ছ। তো আমার ভিডিওগুলো এইরকম চাষবাস নিয়ে করে থাকি। তো তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার নতুন চ্যানেল এটি। তো পুরোটাই ঝাল ক্ষেত অনেকটাই। তো দেখতে পাচ্ছ গাছগুলো অনেকটাই সুন্দর। তো অধিকাংশ গাছগুলো আরেকটা সমস্যা হয়েছে মরিচের। তো মরিচের দেখতে পাচ্ছেন এই পাতাগুলো কুকড়িয়ে গেছে। তো এটার মেন কারণ হচ্ছে শোষক পোকার আক্রমণ। এই শোষক পোকার আক্রমণের জন্য এই পাতাগুলো কুকড়িয়ে যায় এবং এই রস চুষে খাওয়ার জন্য এই পাতাগুলো কুকড়িয়ে যায়। তো এটা কীটনাশক স্প্রে শিডিউল মোতাবেক যদি না করা হয় থাকে তাহলে এই সমস্যাটা হয়ে থাকে, পাতা কুকড়িয়ে যাওয়ার সমস্যাটা হয়ে থাকে। তো এমনি অন্যান্য গাছ, যে সমস্ত গাছগুলো আছে গাছগুলো অনেকটাই সুন্দর ভালো হয়েছে। তো দেখতে পাচ্ছ মরিচ কেবল প্রথম ধরতে লাগছে। তো এই মতো পর্যায়ে গাছ ভালো রাখা খুব টাফ হয়ে যায়। তো এই সময়টাতে, কারণ এই সময়টাতে মরিচ গাছে থাকার জন্য মরিচ গাছ ভারী হয় এবং হাওয়াতে নড়াচড়া করে এবং গোড়াতে জল ঢোকার কারণে গাছগুলো মারা যায়। এবং এই সময়টাতে গাছে অত্যন্ত পরিমাণ খাদ্য আহরণ করে থাকে ফল দেওয়ার জন্য। আর সে অত্যন্ত পরিমাণ খাদ্য থাকার জন্য বিভিন্ন রকম পোকা মাকড় এই সমস্ত আক্রমণ হয়ে থাকে এবং গাছগুলো অনেকটা বড় হওয়ার জন্য এবং ঝোপালো হওয়ার জন্য পোকার আক্রমণ বেশি হয়, যার ফলে দেখতে পাচ্ছেন এই পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, এটা শোষক পোকার আক্রমণ হয়েছে দেখতে পাচ্ছেন। তো এটি প্রথম পর্যায়ে ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক স্প্রে করলে কিছুটা প্রথম পর্যায়ে নিস্তার পাওয়া যায়। তো আরও অন্যান্য ভালো ভালো কীটনাশক আছে, এই সমস্ত কীটনাশক বাজার থেকে নিয়ে এসে শিডিউল অনুযায়ী দিতে হবে, তাহলে কিছুটা হলেও নিস্তার পাওয়া যাবে। তো অনেকটা সুন্দর মরিচ ক্ষেতগুলো, একটা পড়ন্ত বিকেলের মুহূর্ত দেখতে পাচ্ছ মরিচ ক্ষেত কত সুন্দর, কেবল মরিচ ধরতে লাগছে অনেক গাছে। এই যে অনেক সুন্দর মরিচ গাছগুলো অনেকটাই সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা, মরিচ ধরছে, কতটা সুন্দর মরিচ। তো অসাধারণ মরিচ ক্ষেতটা। তো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।